তো ইংল্যান্ডের দ্বিতীয়বার হারাইয়া আবারও লজ্জিত করার লাগি আইসিসিএ আমাদেরকে দ্বিতীয়বার সুযোগ দিয়া দিছে। আমরা সেই সুযোগটা কাজে লাগাইতাম চাই। আমাদের টিম ইন্ডিয়া ইংল্যান্ডের দ্বিতীয়বার আবারও হারাক, আবারও লজ্জিত করুক, আমরা চাই না। ইংল্যান্ড আমাদের দেশে যে এতদিন রাজত্ব কইরা গেছে, আমাদের দেশে লুইটা পুইটা খাইয়া গেছে, তাদেরকে সেরকম জবাব দেওয়া চাই। ইংল্যান্ডের যে দ্বিতীয়বার হারাইবার সুযোগটা দিছে আমাদেরকে আইসিসিএ, সেই সুযোগটা আমরা চাই আমাদের ইন্ডিয়া কাজে লাগাক, এমনভাবে কাজে লাগাক যে ইংল্যান্ড সারা জীবন যেন মন থাকে যেটা ইন্ডিয়া, এটা যার তার সাথে টাক্কর দেওয়ার মতো দেশ না। আমাদের ইন্ডিয়ারে আইসিসি আবারও দ্বিতীয়বার হারাইবার সুযোগ দিয়ে দিছে। আজকে সন্ধ্যা সাতটার থেকে ইংল্যান্ডের সাথে দ্বিতীয় ম্যাচ শুরু হইতেছে আবারও টি টোয়েন্টি ম্যাচ। আমরা প্রথম ম্যাচে দেখছিলাম সূর্যকুমার যাদব আর সঞ্জু স্যামসন রানই করতে পারছে না, কম রানে আউট হয়েছে। কিন্তু তিলক বর্মা, অভিষেক শর্মা সেরকম ভাস দিয়ে দিছে। আজকে আজকে যে খেলা শুরু হইতে যাইতেছে সন্ধ্যা সাতটা থেকে, এখানে আমরা আশা করি সঞ্জু স্যামসন, এছাড়া মনে করো সূর্যকুমার যাদব, এই দুইটা প্লেয়ারই ওপেনিংয়ে উঠটা দুটা প্লেয়ার একসাথে সেঞ্চুরি কইরা ইংল্যান্ডের এমনভাবে লজ্জিত করুক, এমনভাবে তাদেরকে বোঝাই দেওয়া হোক যে আমরা ইন্ডিয়ানরা আমরা যেটা চাই তাও আমরা করতে পারি, আমাদের ইচ্ছা স্বাধীন মতো আমরা অনেক করতে পারি। এই দ্বিতীয়বার সুযোগ দেওয়ার দিছে আইসিসি আমাদেরকে ইংল্যান্ডের হারাইবার লাগি। আইসিসি জানাই দিছে আমাদেরকে আবারও যাও ইংল্যান্ডের আবারও হারাও, ইংল্যান্ডের সেরকম পরিমাণে হারাও যেরকম পরিমাণে ইংল্যান্ড হার হারছে না কোনো দিন। আমরা চাই সঞ্জু স্যামসন, সূর্যকুমার যাদব সেই রেকর্ডটা তৈরি করুক, ইংল্যান্ডের হারাইয়া তাদেরকে পরাজিত কইরা এমন পরিমাণে লজ্জিত করুক, দ্বিতীয়বার যেমন আমাদের দিকে নজরই না দেয়।